আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ আবারও সবাইকে। এটা আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি আমাদের যেদিন শুভ নববর্ষ ছিল, বর্ষবরণের ঠিক আগের দিনের। তো আমি হচ্ছে গিয়ে যাচ্ছিলাম মানে বর্ষবরণ বা পহেলা বৈশাখ উপলক্ষেই একটা দাওয়াতে। তো এই যে আমি যাচ্ছি, একটা আপু এসে আমাকে নিয়ে যাচ্ছে। আর আমি অ্যাকচুয়ালি যাচ্ছিলাম যেটা, সেটা হচ্ছে আমাদের টরন্টো বেজ একটা মানে ফ্যাশনেবল পেজ আছে, যেটাতে কিনা আমরা মানে শাড়ি, কাপড়, জুয়েলারি সব কিছুই পাবো। তো ওনাদের একটা ওপেন হাউস ছিল, বলতে গেলে যে পেজের ফার্স্ট ওপেন হাউস ছিল। That's why মানে অনেকটা আমি ইনভাইটেড ছিলাম। তো আমি এখান থেকে অনেকগুলো লাইভও করেছি, আপনারা হয়তো দেখেছেন। আর আমি এখন আমার ভ্লগ একটু করে ওদের সম্পর্কে বলবো। এই পেজটার নাম হচ্ছে হার চয়েস। এটা হচ্ছে টরন্টো ভিত্তিক একটা অনলাইন পেজ, যেখানে কিনা আপনি একদমই বাংলাদেশের ট্রেডিশনাল শাড়ি, গয়না সব কিছু পাবেন। বাংলাদেশের এই কারণে বলছি যে এখানে কিন্তু অনেকে পাকিস্তানি বা ইন্ডিয়ান কাপড় নিয়ে কাজ করে, বাট ওনারা হচ্ছে বেসিক্যালি বাংলাদেশ থেকেই সব কিছু আনায় এবং বাংলাদেশের যেই হ্যান্ড পেইন্ট শাড়িগুলো, ওনাদের কাছে হিউজ কালেকশন আছে। তো আপনারা যারা আমার ভ্লগ দেখেন, তো আপনারা চাইলে পেজটাতে ঘুরে আসতে পারেন। আমি লিংক দিয়ে দিব না আমার এই ভ্লগের নিচে। আর আপুদের পেজটাতে মানে একটা লাইক কমেন্ট করে রাখবেন, যাতে করে নেক্সট টাইম যদি আপনাদের কখনো কোনো কিছু দরকার হয় তাহলে পেয়ে যাবেন। তো একটা কানের দুল পরলাম এতক্ষণ আপুর পেজ থেকে, মানে আমার শাড়ির সাথে এই কানের দুলটা এত পছন্দ হয়েছে, তো ভাবলাম যেটা পরে নিই। পরে অবশ্য আপু এটা আমাকে গিফট করে দিছে, এটা আমার জন্য অনেক লাকি একটা ব্যাপার। এই যে এটা হচ্ছে আপু, তো উনি অনেক খাবারের ব্যবস্থাও করছিল। ওপেন হাউস ছিল, বাট আমরা যারা অতিথি গেছিলাম তাদের জন্য অনেক অনেক কিছু খাবার ব্যবস্থা করছে। তো খাবার টেবিলের এখানে এই যে হার চয়েস লেখা একটা হার্ডবোর্ডের উপর, এটা হচ্ছে আপুর ক্রিয়েটিভিটি, হার্ডবোর্ডের উপর সুন্দর করে লিখছে। তো এটা দেখে আমি বলতেছিলাম যে যে কোনো কিছুই প্রথম যখন শুরু হয় তখন সেটার যেই একটা আদর, যেটা যত্ন, একটা মায়া থাকে না, এটা দেখে আমার সেটা মনে হয়েছে। হয়তো এই পেজটা অনেক দিন অনেক বড় হবে, অন্য কোনো সময় অনেক বড় হবে, একটা ব্যানার হবে, অনেক কিছুই হবে, কিন্তু এই যে হাতে লেখা যে জিনিসটা, এটা যে কি সুন্দর। তো এখন আপনাদের সাথে শেয়ার করব মজার কিছু গান।
জি, জি, অ্যাকশন। আপা, অ্যাকশন। গান।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারি।
তালিয়া।
আইলা অসময় বেন্না ফজরত, এন সুন্দর রাইতখানা তুই হাডাইলা কার ঘরত।
এটার জন্য আমাদের ই লাগবে, সাবটাইটেল লাগবে একটু।
আমি বুঝে গেছি।
কি বলো? বুঝো নাই।
মানে আইলা অসময় বেন্না ফজরত, মানে এই অসময় কোথার থেকে আসলা?
ফজরের সময় অসময়
এত সুন্দর রাতটা তুমি কোথায় কাটায় আসলা?
অশ্লীল গান।
ভালো তো। ও নাসিমুন, বলো কি কারণ?
দারুণ বিনোদন।
লাগে যদি এতক্ষণ। আয়, আয় তো।
যাইতে লাগে বেবি এতক্ষণ।
ব্যাপারটা হয়েছে কি বলি, এই আপুটাও আসছিল ইনভাইটেড বলতে পারেন এবং হচ্ছে ওপেন হাউস উপলক্ষে। কিন্তু উনি এত মজার একটা মানুষ, উনি কিন্তু বাচ্চাদেরকে দেখাশোনা করে, একটা ডে কেয়ারে জব করে বা কাজ করে, বাট এত মজার একটা মানুষ, আমাদের সেদিন একেবারে আমাদের ডেটাই সে অনেক ফান করে ফেলছে। তো ওখান থেকে ঘুরে ফিরে আমি আমার একটা বান্ধবী হয়েছে এখানে সনি, তো আমরা দুজন মিলে চলে আসছি বৈশাখী মেলায়। তো এটা আমাদের Toronto-তেই হয়েছে, এটা একটা মানে ইনডোর স্পোর্টস ইসের ভিতরে, প্যাভিলিয়নের ভিতরে। তো এখানে ফার্স্ট টাইম আমরা মেলা মানে গেলাম, এই Toronto-তে এখানেই ফার্স্ট টাইম হয়েছে। তো যাই হোক, বৈশাখ হবে, বৈশাখের মানে প্রিপারেশন হবে, আর বাঙালিরা মেলা করবে না সেটা তো হইতেই পারে না। তো এটা হচ্ছে একটা হিউজ মেলা ছিল এবং অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন ছিল, ছবি তোলার মতো জায়গা ছিল এবং বলতে পারেন এত সুন্দর কালচারাল প্রোগ্রাম ছিল। আমি বেশ অনেকক্ষণ এখানে বসে বসে কালচারাল প্রোগ্রাম দেখছি। আর মানে আমার সাথে মুসা ছিল না বা মুসার বাবা ওরা বাসায় ছিল, আমি আমার বান্ধবীদের সাথে নিয়ে ঘুরতেছিলাম, ভালো লাগতেছিল একেবারে পারফেক্ট, কি বলে এটাকে, বৈশাখী মেলায় ঘোরাঘুরি, গান শোনা, খাওয়া দাওয়া যেটাকে বলে সেটাই। তো Toronto-র মোটামুটি মানে সবগুলো ফেমাস যারা আর কি ই করে, ফেয়ার করে, তারা সবাই মোটামুটি এখানে অ্যাটেন্ড ছিল এবং খুব সুন্দর সুন্দর কিছু জিনিস ছিল। যদিও আফটার লাইক ঈদের পরপরই এই মেলাটা, তারপরও অনেক জমজমাট হয়ে গেছিলো, অনেক সুন্দর মানে ব্যবস্থা ছিল এবং খাবারের অনেক দোকান ছিল, যেটা কিনা মেইন স্পেশাল ইভেন্ট ছিল, কারণ বৈশাখী মানে মেলা হবে আর খাবারের হরেক রকম হরেক পদের খাবার হবে না তা হতে পারে না। তো আমরা মুড়ি মাখানো হাবিজাবি অনেক কিছু খাইছি, কারণ আমরা অনেক কিছু খেটে আসছি, আবার মেলায় এসে কি খাবো এরকম। তো ছোট ছোট করে আমরা একটু একটু ছোট ছোট জিনিস খাইছি, যেমন পাটিসাপটা পিঠা খাইছি একটা, এই যে মুড়ি মাখাইতেছে এটা খাইছি একটা, এরকম। তো আচারওয়ালারও একটা দোকান ছিল যেটা কিনা আমাদের জন্য অনেক মানে লোভনীয় একটা দোকান। তো এই তো অনেক মজা করলাম, অনেকক্ষণ এই কালচারাল প্রোগ্রাম দেখলাম। এই যে মানে কালচারাল প্রোগ্রামের ভিতরে আমার ডান্স দেখতে সবচেয়ে ভালো লাগে। আর ডান্সের সাউন্ডটা দিতে পারলে আপনারা আরও মানে মজা করে দেখতে পাইতেন, বাট আমি যতবারই মানে সাউন্ড দিয়ে কিছু ই করি, গান দিই, ততবারই আমি কপিরাইট ক্লেম খাই। তো যাই হোক, নাচ দেখে বোঝা যাচ্ছে যে আমরা অনেক সুন্দর সুন্দর কিছু নাচ গান দেখছি। আর আপনাদের সাথেও আমার এই বর্ষবরণের সব কিছু আজকে শেয়ার করতে পারছি, আমার অনেক ভালো লাগলো। আপনাদের কেমন লাগছে অবশ্যই একটা ছোট কমেন্ট করবেন। আর আমার মানে যে পেজটা দেখালাম সেখান থেকে একটু ঘুরে আসবেন। দেখা হবে অন্য কোনো ভ্লগে, ততদিন ভালো থাকবেন। এখন বাসায় যাচ্ছি, আল্লাহ হাফেজ।